বন্ধুরা, twenty third July two thousand twenty four, এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, পৌঁছে গেছি পোখরা। পোখরার আমাদের আজকের হোটেল নেওয়া হয়েছে, এই বাস দাঁড়িয়ে আছে দেখা পাচ্ছেন, হোটেল নেওয়া হয়েছে। হোটেলের নাম হলো হোটেল স্পোর্টস। দেখে নিন হোটেল স্পোর্টস, ওপরে phone, telephone number, mobile number আপনারা দেওয়া আছে, দেখে নেবেন। হ্যাঁ, আর যদি এই পরেও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি হোটেল স্পোর্টস। ওই আমাদের হোটেল, দুর্দান্ত, যেমন পোখরা তেমন তার হোটেল। ঠিক আছে, আজকের পোখরা এসেছি, এখন আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হবে। লাঞ্চের পরে আমরা বেড়াতে যাব, গাড়ি ঠিক হবে, ওরা গাড়ি ঠিক করলে আমরা বেড়াতে যাব, দর্শনীয় যে যে স্থানগুলি আছে। এখন বেরিয়েছি সাইট সিন করতে। এই আমাদের গাড়ি, গাড়ি কা নাম্বার, আমাদের গাইড, ও হ্যাঁ ড্রাইভার জায়গা। এখন প্রথম স্পট কি দেখবো জানি না, ওরা দেখাবে, দেখি। বাসে উঠে গেছে, বাস ছেড়েছে আমাদের ড্রাইভার, ও গাইড, হ্যাঁ এ লম ছোটা চোর গাইড, হ্যাঁ madam. Destination Pumdikot Mahadev temple, six kilometre from Pokhara. Pokhara থেকে ছ কিলোমিটার দূরে আছে পুমদিকোট মহাদেব টেম্পল। এখন ঘড়িতে বাজে দুটো চল্লিশ, বেরিয়েছি, দেখা যাক ওখানে পৌঁছাই। এখন বেরিয়ে পড়ছি পুমদিকোট মহাদেব মন্দির। এই আমাদের পার্কিং, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাব। এখানে লজও আছে, রেস্টুরেন্ট আছে, যদি কেউ থাকতে চান, খাটতে চান। এখানে ট্যাক্সিও আছে আলাদা করে, যদি কেউ এখান থেকে ট্যাক্সি করে নিতে চান টাকা বেশি লাগবে, ট্যাক্সি পাবে। কিতনা ভাই ট্যাক্সি মে কিতনা প্রাইস? আচ্ছা আচ্ছা ঠিক হ্যাঁ, ওকে।
আমাদের যেখান থেকে বাসে নামিয়ে দেওয়া হয়েছিল, বাস থেকে মন্দির পর্যন্ত যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট, একটু বেশি হতে পারে। এখান থেকে ট্যাক্সিতে গেলে পঞ্চাশ টাকা প্রতি জন প্রতি নেওয়া হচ্ছে। আমরা যদিও হেঁটে উঠেছিলাম মন্দির দর্শন করতে। নেপালের গণ্ডকী প্রভিন্সের কাস্কি জেলার পোখরার কাছে এই হিল স্টেশনে, যা সমুদ্রতল থেকে পনেরোশো মিটার উচ্চতায় অবস্থিত। কৈলাস আদি কৈলাসের পরে এটাই দ্বিতীয় বৃহত্তম উঁচু শিবের মূর্তি মন্দির।
ব্যাস আমরা পৌঁছে গেছি, দেখা পাচ্ছেন ওই যে শিব মন্দির, PUMDICOAT MAHADEV TEMPLE। খুব খাড়াই, বেশ ঠান্ডাও আছে। নিচে ভাবলাম খুব গরম, ঠান্ডাও আছে, ভালো লাগছে। উপরের ভিউটা একবার দেখাবো। নিচে পোখরা দেখা পাবেন কিছু? কি শীতল বাতাস, বেশ ঠান্ডা হাওয়া, কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে পোখরা কোথায়। এ PUMDICOAT মহাদেব মন্দির। এখানে ছোট গাড়ির পার্কিং আছে, বাইকওয়ালা অনেক আগে যাচ্ছে, ওদের হয়তো আরও আর কিছু আছে। ব্যাস মন্দির এসে গেছি, সামনেই মন্দির, একটুখানি গেলে।
এখানে যে শিবের মূর্তিটি রয়েছে তা লম্বায় একশো আশি ফুট, আর এখানে যে ডমরুটি রয়েছে তা হলো এশিয়ার মধ্যে সবথেকে বড় ডমরু, যা অন্যান্য কোনো মন্দিরে এত বড় ডমরু দেখতে পাওয়া যায় না।
নমো নমঃ। অপরূপ দৃশ্য, অপরূপ। ব্যাস ওই মন্দিরে এই রাস্তা আগে গেছে, চলো রাস্তা দিয়ে যাবো, দেখাচ্ছে। এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠছে, সিঁড়ি ঘুরলেই মন্দির। ও
প্রধান শিবের চারিদিকে রয়েছে অসংখ্য ছোট ছোট শিবলিঙ্গ, যেটা মন্দিরের চারিদিকে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। মন্দিরের সামনে রয়েছে দুটো শিবলিঙ্গ।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हम।
হোটেলও আছে, যদি কেউ থাকতে চান এখানে এসে। খাওয়ার জায়গা তো প্রচুর নেপালে। আগে যা ভেবেছিলাম, আমার ভাবনাটা ছিল খুব মানে কম। অসাধারণ, অসাধারণ। শুধু দেখুন একটা ট্যাঙ্ক করছে, জলের ট্যাঙ্ক, মনে হচ্ছে পিতলের ঘটি, ঘটিতে করে যেমন জল তুলে মহাদেবকে দেওয়া হয় সেভাবে। ওম নমঃ শিবায়। গেটের মুখে একটা শিবের লিঙ্গ মতো করা আছে, শিবলিঙ্গ।
ফটো। আর এই দৃশ্য মানে বলে সামনে এই মন্দির দিয়ে ঢুকলাম গেট দিয়ে। গেটের শুরুতেই ডান দিকে আছে ঘন্টা, এই আছে নন্দী মহারাজের ছবি। নন্দী মহারাজ, নন্দী মহারাজ, ভগবান শিব থাকবে, নন্দী মহারাজ থাকবে না হয়। দেখুন, আর এই অপরূপ দৃশ্যটা আপনাকে তুলে ধরছি, দেখুন অসাধারণ।
हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सण से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो। मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के शिव रात्रि मनाए।
তার সাথে পোখরা শহরকে আপনাদের
এই মন্দির থেকে আমি পোখরা শহরটাকে দেখানোর চেষ্টা করছি। যারা আসতে পারবেন তারা তো পারবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য রইল আমার এই ব্যবস্থা। দূরে এই মন্দির দেখা পাচ্ছেন, ওটা একটা মন্দির, এর পরের দর্শনীয় স্থান। আমরা ওখানে আবার যাব। এর আগে আমরা কাছেই রয়েছে মাতা পার্বতী দেবীর মন্দির, সেখানেও যাব। এখান থেকে খুব দূরে নয়, আরও পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিট গেলেই আমরা পাবো মাতা পার্বতী দেবীর মন্দির। ওই দূরে মন্দিরটা এর পরের দর্শনীয় স্থান।
देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े पोल्डू और सड़से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय।
ওই যে দূরে দেখা পাচ্ছেন ওই হলো মাতা পার্বতী দেবীর মন্দির। আর ওই দূরের রাস্তা, আমরা এই মন্দির থেকে বেরিয়ে গিয়ে ওই রাস্তা ধরে এগিয়ে যাব মাতা পার্বতী দেবীর মন্দিরের দিকে। দেখুন ওই রাস্তা দিয়ে আসছে, অনেকটা রাস্তা, দেখতে এত কাছে লাগলেও এখান থেকে অনেকটা সময় লাগবে যেতে।
আমাদের যে টেম্পল দর্শন করেছি, এখন ওই যে দূরে আসো, চলো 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 চলো। সামনে ড্রিম সিটি বলে লেখা আছে, কিছু একটা হবে প্রজেক্ট। ওই যে মাতা পার্বতী আমাদের দর্শন দিয়েছে। জয় মহাদেব। বেশ খাড়াই আছে, আমাদেরকে চল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে বলেছিল, জানি না হবে কি না। এখান থেকে বাবা মহাদেবকেও দেখা যাচ্ছে। যেমন আমরা মহাদেবের মন্দির থেকে মাতা পার্বতীকে দেখছিলাম, ঠিক তেমনই।